আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি কিনবো সোফা কাভারে। আর কিনবো সোফা কাভার পেজের নতুন সংযোজন সেটা হচ্ছে three D printed dining chair cover সহ টোটাল একটা কম্বো প্যাকেজ। তো এটার ব্যাপারে ইন ডিটেইল কথা বলবে শামীম ভাইয়া। তবে আপনাদের ভিডিও শুরুতেই যে তথ্যটা দিতে চাই, এত দিন ধরে আমার যে দর্শকেরা চার চেয়ারের জন্য এই ধরনের থ্রি ডি কাভার কিনতে পারেনি অথবা আট চেয়ারের জন্য এই ধরনের থ্রি ডি কাভার কিনতে পারেনি, তাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি কিনবো সোফা কাভারে। এখানে আপনারা চার চেয়ারের টেবিল হলে সেটাও নিতে পারবেন, ছয় চেয়ারের টেবিল হলে সেটাও পাবেন ভাইয়াদের কাছে, এবং আট চেয়ারের টেবিল হলেও সেটার জন্য প্যাকেজ পাবেন। তো আমরা বিস্তারিত জানবো মূল ভিডিওতে। তার আগে আমি শামীম সাহেবের কাছে জানতে চাইবো, আমরা কিনবো সোফা কাভারের এই অফিসে যদি কেউ সরাসরি আসতে চাই কিভাবে আসবো এবং অনলাইন ডেলিভারি প্রসেসটা কি? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাইয়া। সো কিনবো সোফা কাভারের আমাদের এই অফিসে আসবো কিভাবে?
আমাদের অফিসের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা সেক্টর চোদ্দ, পাকুড়িয়া কাঁচা বাজার, কাউন্সিলর অফিসের ঠিক অপোজিটে শিকদার হাউসের গ্রাউন্ড ফ্লোরে।
হুম, ওকে, আচ্ছা। আর আমরা যারা অনলাইনে নিব, আমি এই চমকটা শুরুতে বলতে চাই কেন, কারণ আপনাদের এই সিস্টেমটা অনেকের জন্যই সুবর্ণ। সো আপনারা কিভাবে অনলাইনে হোম ডেলিভারি দেন?
জি, আমাদের হচ্ছে যে কয়েকটি কালার আছে, এই কয়েকটি কালার থেকে যে কালারটি চুজ করবে এই কালারটার ছবি আমাদের পেজে অন স্ক্রিন দেখানো যে পেজটা আছে কিনবো সোফা কাভার, অথবা অন স্ক্রিন দেখানো যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা আছে, এই নাম্বারে যদি কেউ আমাদের সাথে যোগাযোগ করে তাহলে নাম, ঠিকানা, ফোন নাম্বারটি লিখে দিলে আমরা বাহাত্তর ঘন্টার ভিতরেই তার বাসায় এই প্রোডাক্টটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করি।
হুম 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 ওকে, এবং হান্ড্রেড পার্সেন্ট
আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি, আমাদের কোনো প্রকার অগ্রিম পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে বুঝে পেয়ে তারপর কিন্তু পেমেন্ট করতে পারবে।
ইয়েস। আচ্ছা, সর্বপ্রথম আমরা যে ডিজাইনটা থ্রি ডি যে প্রিন্টটা দেখতে পাচ্ছি ডাইনিং টেবিলের এই কাভার বা চেয়ার কাভারের টোটাল প্যাকেজটা আমরা এখানে সেট আপ দেখাচ্ছি ছয় ছয় চেয়ার সহ একটা ডাইনিং সেট আপ।
জি, এটা হচ্ছে একটা সাত পিসের কম্বো প্যাকেজ, যেটাতে থাকছে হচ্ছে ছয় পিস চেয়ার কাভার আর একটা হচ্ছে ডাইনিং ম্যাট সেট।
ওকে,
এই টোটাল মিলে হচ্ছে সাত পিসের একটা কম্বো প্যাকেজ।
আচ্ছা,
এর বাইরেও কিন্তু আমাদের পাঁচ পিসের কম্বো প্যাকেজও আছে, যেটা হচ্ছে চার পিস একটা ডাইনিং।
চারটা চেয়ার একটা ডাইনিং।
এছাড়াও আমাদের কাছে কেউ যদি চায় যে আমাদের আমাদের তো আটটা চেয়ার, আমাদের নয় পিসের একটা কম্বো লাগবে, আমরা সেটাও দিতে পারবো। আমি যদি একটু সাইজগুলো বলে দিই, সেটা হচ্ছে আমাদের এই চেয়ার কাভারগুলো কিন্তু আঠারো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি।
আচ্ছা, প্লিজ।
এই কথাটা আমি বারবারই বলবো, এটার কারণ হচ্ছে বাজারে যতগুলো অনলাইন পেজ বা অনলাইন বিজনেসম্যান আছে তাদের চেয়ে অনেকে আমাদেরকে কাস্টমাররা প্রশ্ন করে যে অন্য সবার চাইতে আপনাদের প্রাইসটা একটু কম্পারেটিভলি হাই কেন?
আচ্ছা, হুম হুম
এটার একটা মাত্র কারণ, বাজারে কিন্তু প্রত্যেকটা চেয়ার কাভার আপনি জিজ্ঞাসা করে নেবেন যে এটা আঠারো বাই একুশ ইঞ্চি, আমাদেরটা কিন্তু আঠারো বাই চব্বিশ ইঞ্চি, যাতে চেয়ারের একদম নিচ পর্যন্ত বসার জায়গা পর্যন্ত জি যে কোনো প্রকার চেয়ারে এটা কিন্তু ফিট হয়ে যাবে।
আঠেরো বাই চব্বিশ, ওয়াও।
আমরা কিন্তু চাইলেও আঠারো ইঞ্চির বেশি এটা দিতে পারবো না, এটা আমি আরও ক্লিয়ার করে বলে দিতে চাই।
আচ্ছা, আর একটা প্রশ্ন হচ্ছে, এখানে যে অবস্থায় আছে এর বাইরে আপনাদের নাকি আরো একটা ডিজাইন অ্যাভেলেবেল পাওয়া যায়, সেটা হচ্ছে?
জি, আমি আরেকটা জিনিস বলে দিতে চাই যে এটা বর্তমান বাংলাদেশের রেয়ার, আমরা অবশ্য দিচ্ছি সারা বাংলাদেশে। অনেকেরই প্রশ্ন যে আমার চেয়ারটা তো এরকম রেগুলার শেপের না, আমারটা রাউন্ড শেপ বা হচ্ছে ভিক্টোরিয়া শেপের উপরে ডিজাইন আছে।
হুম
আমরাও কিন্তু তাদের জন্য এটা কাস্টমাইজ করে মেক করি। তবে হ্যাঁ, শর্ত প্রযোজ্য এইটাই যে আমরা যখন আপনাদের চেয়ার কাভারটা হচ্ছে কাস্টমাইজ করে শুধুমাত্র আপনার চেয়ারের জন্য মেক করবো, সেটা কিন্তু আমরা রিটার্ন নিতে পারবো না।
হুম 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 এবং সেক্ষেত্রে অবশ্যই অগ্রিম পে করতে।
সে সেক্ষেত্রে হচ্ছে আমাদের অগ্রিম পে করতে হবে। পে করলে আমরা হচ্ছে বাহাত্তর ঘন্টার ভিতরে এটা আপনার চেয়ারের মেজারমেন্ট অনুযায়ী এটা আবার কাস্টমাইজ করে বানিয়ে দেবো। আরেকটা বিষয় যেটা হচ্ছে টেবিল ম্যাটের সাইজের ইস্যুটা।
হুম
টেবিল ম্যাটটা হচ্ছে যেটা হচ্ছে চার চার চেয়ারের কাভার এবং ছয় চেয়ারের জন্য এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট। আমি আবারও বলে দিচ্ছি, সেটা হচ্ছে
মানে চার চেয়ারের জন্য যে মাপটা, ছয় চেয়ারের জন্য একই মাপ, টেবিলের টেবিল ম্যাট।
টেবিলের হচ্ছে, হ্যাঁ, আর টেবিল ম্যাটটা আর আট চেয়ারের জন্য সেটা অবশ্য বেশি হবে।
আচ্ছা, একটু বড় হবে,
আমি বলে দিই এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, যেটা হচ্ছে চার চেয়ার এবং ছয় চেয়ারের জন্য। আর যেটা হচ্ছে আট চেয়ারের জন্য সেটা হচ্ছে ছয় ফিট বাই আট ফিট।
ঠিক আছে। আচ্ছা, এখন আমার প্রশ্ন হচ্ছে, চারটা চেয়ার সহ একটা টেবিল ক্লথ যখন আমরা ফাইভ পিস কম্বোটা নিব তখন আপনাদের কাছে প্রাইস রেঞ্জটা কেমন পাবো?
জি, আমি না হয় প্রাইস রেঞ্জটা আপু শেষে একটা চমকে দেখাই।
আসতে ঠিক আছে, তাহলে আমরা কালারগুলো আগে দেখি।
আমরা হচ্ছে কালারগুলো আগে দেখাই আমার কাছে। জি জি, চমৎকার চমৎকার কালার।
আমরা এক এক করে কালার দেখি। প্রথম যে কালারটা দেখছি ল্যাভেন্ডারের মধ্যে থ্রি ডি একটা প্রিন্ট, এবং ভাইয়া যেটা বলছিলেন, ভাইয়াদের চেয়ার কাভারের ফ্রন্টেও যেই প্রিন্টটা থাকবে, চেয়ার কাভারের ব্যাকেও সেম প্রিন্টটাই থাকবে, এবং স্টিচিং কোয়ালিটি থেকে শুরু করে ফিনিশিং কিন্তু অনেক স্মুথ, এবং ফেব্রিক্স কোয়ালিটিও কিন্তু অনেক স্মুথ বা অনেক সফট।
জি, ব্যাক সাইডেও সেম প্রিন্টে থাকবে।
আমরা এখন দেখছি ফ্লোরাল প্যাটার্ন, মানে গোলাপ ফুলের সুন্দর একটা থ্রি ডি হচ্ছে প্রিন্টেড টেবিল ক্লথ সেট। এটা নিয়ে বলবেন।
আপু একটু ক্লোজলি আপনি যদি দেখান, এই প্রিন্টগুলো কিন্তু একদম লাইভ, একদম থ্রি ডি মানে থ্রি ডি, আর কোনো কথা নাই।
হুম হুম
দেখেন অনেক, এই দেখেন একদম পুরো মনে হয় ফ্লাওয়ারগুলো একদম ক্যাচ করা যায়, একদম একটা লাইভ, যে একদম জীবন্ত ফুলের মতো।
আমার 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 সামনেই আছে।
আমি আরো কয়েকটা কালার আপনাদের কাছে, আসলে আমাদের কাছে প্রায় সিক্সটি প্লাস কালার কালেকশন আছে, ষাটটিরও বেশি কালার কালেকশন আছে, যে কোনো সাইজে অ্যাভেলেবল।
হুম হ্যাঁ, এবং এগুলো কি সব সাইজেই অ্যাভেলেবেল?
আমি আসলে কোটি কয়েকটা কালার আপনাকে দেখে খাচ্ছি।
Digital three D প্রিন্টের মধ্যে টপ ট্রেন্ডিং একটা ডিজাইন হচ্ছে এই প্রিন্টের ডিজাইনটা। লিটারেলি মনে হচ্ছে এর চেয়ে সুন্দর দেখতে কোনো থ্রি ডি টেবিল ক্লথ আমরা এর আগে দেখিনি। আর এত সুন্দর কালার কম্বিনেশন, মানে বলাই বাহুল্য, এটা যে কারো পছন্দ হবে এমন একটা টেবিল ক্লথ সেট।
এই কালারটা কিন্তু মোস্ট গর্জিয়াস একটা কালার। দেখেন এই কালারটা আপনার ডাইনিং রুমের যে আশেপাশের যে মানে ওয়েদারটা আছে, ওয়েদারটাই পুরো চেঞ্জ করে দিবে, মানে কালারটা এত সুন্দর একটা কালার। এটা হচ্ছে আপনার, এই কালারগুলো কিন্তু ওয়াশেবল না, আমি আবারও বলে দিচ্ছি ফেব্রিকগুলো কিন্তু ওয়াশেবল বাট কিন্তু ওয়াটার প্রুফ না। অনেকেই বাজারে বলে যেগুলো ওয়াটার প্রুফ, এগুলো কখনো ওয়াটার প্রুফ হয় না। আমাদের এগুলো জি, পেপার দিয়ে রাখতে পারেন, না দিলেও সমস্যা নেই।
এটা উপরে একটা ক্লিয়ার পেপার দিয়ে নিতে হবে।
এগুলো হচ্ছে খুবই মোটা কাপড়, চেলি কটন ফেব্রিকের একশো সত্তর থেকে একশো আশি জিএসএম এর ফেব্রিক, যার কারণে এখানে তরকারি ঝোল বা অন্য কিছু পড়লে কিন্তু খুবই অল্প একটু হালকা পানি দিলে কিন্তু এটা উঠে যাবে, কোনো সমস্যা নেই।
হুম, এটা মানে খুব ইজি টু ক্লিন এবং easy to dry.
একদম easy to clean, একদম easy to clean, easy to dry, একদম।
Okay, low maintenance এক কথায়।
জি জি।
ভীষণ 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 ইউনিক এবং পপুলার একটা কম্বিনেশন, সেটা হচ্ছে ফেরোজা বা পেস্টেল কালারের সাথে পিঙ্কের কন্ট্রাস্ট। এত সুন্দর একটা প্যাটার্নের, মানে কি বলবো আমি, যারা একটু ডিফারেন্ট কিছু চান আমার মনে হয় তাদের জন্য হচ্ছে গিয়ে এই ধরনের সেটটা খুবই কাজে আসবে। আর আমরা কিন্তু আপনাদেরকে লাস্টে জানিয়ে দিব চার চেয়ার সহ কাভারের প্রাইস কত, ছয় চেয়ার সহ কত এবং আট চেয়ার সহ কত।
আমাদের যতগুলো কালার কালেকশন আছে এই কালার কালেকশনের চাইতে কিন্তু আমাদের এই কালারটা কিন্তু আমার সহ বাংলাদেশের আমাদের টপ ট্রেন্ডিং, এটা কিন্তু খুবই পছন্দের একটি কালার। থ্রি ডির জগতে এইটা এত বেশি ভিজিবল যে মানে মনে হবে যে একদম হাতে ধরার মতো। আপনি একটু কাছে থেকে যদি দেখান থ্রি ডি প্রিন্টগুলো কতটুকু ভিজিবল হয়। আমাদের এই ফেব্রিকগুলো কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, অরিজিনাল চেলিকট ফেব্রিকের একশো সত্তর থেকে একশো আশি জিএসএম হওয়ার কারণে কিন্তু এই প্রিন্টগুলো আরও বেশি লাইভলি হয়ে গেছে।
যারা জবা ফুল ভীষণ রকম পছন্দ করেন তাদের জন্য এটা মোস্ট ফেভারিট একটা হচ্ছে টেবিল ক্লথ হতে পারে, কারণ নর্মালি কিন্তু এই ফুলের প্রিন্টের জিনিস পাওয়া খুব টাফ। আমি দেখি এই ধরনের প্রিন্টের খুব কম হয়। সাদা হচ্ছে শুভ্রতার প্রতীক, আর সাদা রং পছন্দ করে না এমন মানুষ বোধহয় পাওয়াটা একটু টাফ। আর সেই সাদার সাথে আরও সুন্দর একটু শুভ্র কালারের মধ্যে কিছু ফ্লোরাল প্যাটার্ন যদি থাকে, যেমন কুসুম yellow colour, light pink colour, off white কালারের মধ্যে কন্ট্রাস্ট করে খুবই সুন্দর একটা টেবিল ক্লথ পাচ্ছি আমরা। সাথে পেয়ে যাচ্ছি ম্যাচিং ম্যাচিং ছয়টা চেয়ারের কাভার, যেটার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডে আপনারা পেয়ে যাচ্ছেন digital three D print.
Multi colour এবং ডিজাইনের ভিতরে আপনি একটু আপু যদি একটু ক্লোজলি এটা একটু দেখান যে এটা একটা অরেঞ্জ কালারের যে একটা ফ্লাওয়ারের একটা ট্রেপ আছে, একদমই কিন্তু লাইভ, একদম হাতে ধরার মতো মনে হচ্ছে যে হাতে ধরা যায়। আসলে বিভিন্ন ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী আমরা কিন্তু সব ধরনের কালার কালেকশন রাখছি। আমাদের কাছে আছে প্রায় ষাটটিরও বেশি কালার কালেকশন, যেটা আমরাই বাংলাদেশে প্রথম যে এত বেশি কালার কালেকশন আমাদের কাছে আছে।
ভীষণ ইউনিক আরও একটা কন্ট্রাস্ট দেখাচ্ছি, কুসুম ইয়েলোর সাথে পিঙ্ক একটা ফ্লোরাল ডিজাইন তো আছেই, এর সাথে পেয়ে যাচ্ছেন স্কাই অ্যাশ কালার কম্বিনেশনে ভীষণ লাইভ একটা থ্রি ডি প্রিন্ট। এবং এটাও কিন্তু আপনারা চার চেয়ার সহ নিতে পারবেন, মানে ফাইভ পিস সেট আপ নিতে পারবেন, তারপর হচ্ছে সেভেন পিস সেট আপ এবং নাইন পিস সেট আপ নিতে পারবেন।
জি, কালারের কিন্তু শেষ নেই আপু, আপনি নিজেও দেখতে পারতেছেন যে আসলে আমাদের কাছে অসংখ্য কালার আছে।
হুম,
আমি কয়েকটি কালার কিন্তু আপনাদের কাছে মোস্ট ট্রেন্ডিং যে কয়েকটা কালার আছে, সবগুলো কালারই সুন্দর। এটা কিন্তু হট পিঙ্ক কালারের একটা ডিজাইনের ভিতরে একটা কালার কম্বিনেশন আছে। যার যেরকম ইচ্ছা রুমের হচ্ছে ডাইনিং টেবিল, ডাইনিং রুমের হচ্ছে ওয়ালের কালার বা নিজের পছন্দের যে কোনো কালারের সাথে ম্যাচ করে কিন্তু আমাদের এই ডাইনিং ম্যাট সেটগুলো নিতে পারে।
কমলা এবং ফেরোজা এই দুটো কালার কন্ট্রাস্ট করে করা হয়েছে থ্রি ডি প্যাটার্নের এই ক্লদিং সেটটা। এখন ভাই আমি জানতে চাচ্ছি এই পর্যায়ে এসে আপনি তো বলেছিলেন তিন ধরনের সেট আপ পাবো, ফাইভ পিস মানে চারটা চেয়ার কাভার সহ একটা টেবিল ক্লথ।
জি জি
মাপটা আবার বলে প্রাইসটা বলবেন কাইন্ডলি।
আমাদের চার চেয়ারের যে সেটটি আছে, যেটা ফাইভ পিসের কম্বো আছে, এটা হচ্ছে টেবিল ম্যাটের সাইজটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট।
হুম
চেয়ার কাভারগুলো বরাবরই রেগুলার সাইজের আঠারো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি।
হুম
আমাদের এই পাঁচ পিসের কম্বো প্যাকেজটির প্রাইস হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি,
কেউ যদি ভিক্টোরিয়া বা ইউ প্যাটার্নের যে চেয়ার আছে ওটা দিয়ে কাস্টমাইজ করে নেয়?
ভিক্টোরিয়া বা you প্যাটার্নের যদি কাস্টমাইজ করে নিতে চায় সেক্ষেত্রে প্রাইস আসবে দুইশো টাকা করে বেশি প্রত্যেকটা কম্বো প্যাকেজেই। সেক্ষেত্রে হচ্ছে ফুল যে পেমেন্ট আছে এটা আমাদের অ্যাডভান্স করতে হবে,
আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে আমি দুইশো করে বেশি করলে এখানে আছে এক হাজার, চার সেট আপের সেট আপে তখন হবে মানে ফাইভ পিসের সেট আপ যারা নিবে চারটা চেয়ার কাভার একটা টেবিল ক্লথ, যারা হচ্ছে ভিক্টোরিয়া অথবা you shape মিলিয়ে নিবে তাদের জন্য পড়বে বারোশো, আর নর্মালি হচ্ছে ফাইভ পিসের সেট আপ এক হাজার।
হবে বারোশো টাকা, বারোশো টাকা। জি জি বারোশো টাকা, জি এক হাজার টাকা। জি
ইয়েলো এবং স্কাই অ্যাশের কম্বিনেশনে ভীষণ প্রিটি আরও একটা থ্রি ডি প্রিন্ট দেখছি। এবং এখন আমি ভাইয়ের কাছ থেকে জানবো আমরা ছয়টা চেয়ার কাভার সহ একটা টেবিল ক্লথ নিলে সেটা টেবিল ক্লথের মাপটা কত থাকবে, প্রাইসটা কত থাকবে?
আপু, যে বিষয়টা হচ্ছে লাউড অ্যান্ড ক্লিয়ার, এটা হচ্ছে যে আমাদের চার চেয়ার এবং হচ্ছে ছয় চেয়ারের যে ডাইনিং টেবিল ম্যাটটা আছে এটা হচ্ছে সেম সাইজের পাঁচ ফিট বাই সাত ফিট। আর যেটা সবচেয়ে ডাইনিং সেটের সবচেয়ে বেশিরভাগই কিন্তু হচ্ছে ছয় চেয়ারের একটা ডাইনিং ম্যাট সেট থাকে, এগুলোর প্রাইস হচ্ছে বারোশো টাকা।
আচ্ছা,
বারোশো টাকা। যদি কেউ ভিক্টোরিয়া বা রাউন্ড শেপে নিতে চায় সেক্ষেত্রে আমাদের কাস্টমাইজ করে যদি দিতে হয় সেক্ষেত্রে প্রাইস আসবে চোদ্দোশো টাকা। এই সাত ফিট অবশ্যই অ্যাডভান্স করতে হবে।
এবং সেক্ষেত্রে অবশ্যই ফুল পেমেন্ট অ্যাডভান্স করতে হবে। কাস্টমাইজের ক্ষেত্রে ফুল পেমেন্ট অ্যাডভান্স অথবা ভাইয়াদের যেটা রেডি আছে সেই অবস্থায় নিলে একেবারে জিরো হচ্ছে অ্যাডভান্স, অর্থাৎ আপনার হাতে পুরো প্রোডাক্ট যাওয়ার পরে টাকা পরিশোধ।
জি, আর পরে আর অ্যাডভান্সের বিষয়টা আমি আরেকটু ক্লিয়ার করে দিই। আমাদের হচ্ছে অথরাইজড একটা মার্চেন্ট নাম্বার আছে, এখানে হচ্ছে পেমেন্ট করতে হবে, এর বাইরে আমাদের আর কোনো প্রকার নাম্বার নাই।
ইয়েস, এবং দরকার হলে সেই নাম্বারে পেমেন্ট করার আগে ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে নেবেন, কারণ ইদানিং আমাদের ভিডিও প্রচুর প্রতারণা করছে আমাদের ভিডিও ইউজ করে, এই বিষয়টা আমি ক্লিয়ার করে দিলাম।
সো এখানে জি শিওর। জি,
এখন কথা হচ্ছে ভাই, আমরা যদি কেউ আটটা চেয়ার সহ একটা ডাইনিং
আমাদের হচ্ছে অনেকেরই যে আট চেয়ারের একটা প্রশ্ন থাকে যে আমাদের হচ্ছে আট চেয়ারের তো টেবিলটা সাইজটা বড়, সেক্ষেত্রে আমাদের তো আপনাদের পাঁচ ফিট বাই সাত ফিট তো আমাদের কাছে এখানে কিন্তু ছোট হতে পারে, সে তাদের কথা বিবেচনা করে আমাদের আট চেয়ারের যে ডাইনিং ম্যাটটার সাইজ হচ্ছে ছয় ফিট বাই আট ফিট, আর হচ্ছে টেবিল হচ্ছে চেয়ার কাভার হচ্ছে আটটা, এই টোটাল নয় পিসের কম্বো প্যাকেজটির প্রাইস হচ্ছে পনেরোশো টাকা রেগুলার শেপে যেটা।
ক্লথ নেই, হুম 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 আচ্ছা, চেয়ার কাভার রেগুলারটা, আর ভিক্টোরিয়া বা you shape হলে?
আর ভিক্টোরিয়া শেপেটা হচ্ছে আঠারোশো টাকা। যদি কেউ, আমি আবারও বলে দিই, কাস্টমাইজ করতে হলে অবশ্যই ফুল পেমেন্টটা আমাদের অথরাইজড মার্চেন্ট নাম্বারে ফুল অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা ঠিক আছে। অ্যান্ড এই প্রোডাক্টগুলোর যে কালার ওয়ারেন্টি বা ফেব্রিক্সের আপনি যেটা বলেছিলেন সেটা হচ্ছে
এগুলো হচ্ছে আমরা টানা পাঁচ বছরের কালার গ্যারান্টি দিচ্ছি, পাঁচ বছরের একদম কোনো প্রকার হবে না।
রাফ ইউজ করলেও কালার কিছু হবে না ইনশাল্লাহ।
জি
আজকের video last and final colour এবং ভীষণ ইউনিক একটা কালার, একটু অ্যাশ বেস, তার সাথে একটু অফ হোয়াইট, ক্রিম, গোল্ডেন, বিভিন্ন ধরনের কন্ট্রাস্টে একটা থ্রি ডি প্রিন্টের আমরা টেবিল ক্লথ সহ একটা টোটাল সেট আপ পাচ্ছি। আমরা তো জেনেছি চার চেয়ার সহ কত, তারপর হচ্ছে ছয় চেয়ার সহ কত এবং আট চেয়ার সহ কত। এখন ফাইনালি ভাইয়ের কাছে যে প্রশ্নটা সেটা হচ্ছে আমরা যারা অনলাইনে প্রোডাক্ট পারচেস করব, ওভারঅল আমাদের সিস্টেম বা প্রসেসটা কি?
আমাদের এই ভিডিওর বাইরেও কিন্তু আমাদের প্রত্যেকটি কালার প্রায় সিক্সটি প্লাস কালারের কিন্তু আলাদা ক্যাটালগ আছে এবং কোড নাম্বার বসানো আছে।
হুম হুম
আমাদের অন স্ক্রিন দেখানো যে পেজের নাম্বারটা আছে, এই হটলাইন নাম্বারে কিন্তু ইমো, হোয়াটসঅ্যাপ সহ যে কোনো প্রকার যোগাযোগ মাধ্যম ওপেন আছে।
হুম
আমাদের শুধু নক করলেই প্রত্যেকটা কালার স্যাম্পল আমরা হচ্ছে ক্যাটালগুলো পাঠাবো।
হুম হুম
তারপরে যে বিষয়টা হচ্ছে, যে কালারটি পছন্দ এই কালারটির স্ক্রিনশট বা এই কালারটির ছবি সেভ করে আমাদেরকে পাঠালে আমরা এটা যত দ্রুত সম্ভব নর্মালি বাহাত্তর ঘন্টার ভিতরে আমরা ডেলিভারিগুলো করে থাকবো। কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, যদি রেগুলার শেপের হয় তাহলে তার সাথে পেমেন্টটা অ্যাডভান্স করতে হবে।
শুধুমাত্র কাস্টম, আচ্ছা, আর কাস্টমাইজ হলে সেক্ষেত্রে ফুল আগে করতে হবে।
জি
তাও ভাইয়াদের স্পেশাল মার্চেন্ট নাম্বারে, যেটা আমি আমার ভিডিও স্ক্রিনে বা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব।
জি
অবশ্যই টাকা পাঠানোর আগে ভিডিও কল করবেন। আর যারা সরাসরি ভাইয়াদের এই অফিস ভিজিট করতে চান তাদের জন্য অ্যাড্রেসটা ফাইনালি আরেকবার একটু বলে দিচ্ছি।
অনেকেরই প্রশ্ন থাকে যে থ্রি প্রিন্টগুলো আসলে ছবির মতো হবে কিনা বা ভিডিওতে যেমন দেখছি এরকম হবে কিনা। তাদের জন্য একটা কথা যে ঢাকার ভিতরে তাদের জন্য একটা বিশেষ সুবিধা আছে, আমাদের অফিসে সরাসরি এসে এগুলো দেখে কিন্তু পারচেস করতে পারে। সেক্ষেত্রে আমাদের অফিসের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা সেক্টর চোদ্দো, পাকুড়িয়া কাঁচা বাজার, কাউন্সিলর অফিসের বিপরীতে, শিকদার বাড়ি গ্রাউন্ড ফ্লোর।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।